আনারস এই দাদা দেখা যাচ্ছে, দাদার সাথে আগেও পরিচয় ছিল। একদম লাল টুকটুকে তরমুজ, কি দাম রেখে খরমুজ জাম দেখা যাচ্ছে, বড় কলের বড় বড় দারুণ কোয়ালিটির ড্রাগন ফ্রুটস, একদম লাল টুকটুকে আছে। গ্রিন অ্যাপেলস কি দাম আছে দাদা? নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি মেছুয়া ফলের বাজার। এখানে বিভিন্ন ধরনের ফল আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, আর বিশাল বড় একটি বাজার। এটি বলা যায় পশ্চিমবাংলার মধ্যে একটি বড় মার্কেটের মধ্যে একটি। তো আজকে আমি দেখা দেখাবো আপনাদেরকে যে এখানে কী দাম চলছে আর কী কী মাল পাওয়া যায়। দেরি না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে লাইক করুন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আমি আপনাদের দেখাবো পুরো মার্কেটটি আর এখানে কী দাম চলছে। চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। সমস্ত দর্শক বন্ধু এবং সাবস্ক্রাইবার বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর এই যে মার্কেটটি, এটা হচ্ছে মেছুয়া ফল বাজার, মেছুয়া ফল মন্ডি বলা হয়। এটি বড় বাজারের কাছাকাছি অবস্থিত। এখানে যদি আপনাদের আসতে হয় তাহলে আপনারা সবার আগে আসতে পারেন শিয়ালদা স্টেশন, আর শিয়ালদা স্টেশন থেকে বাস ধরে মাত্র দশ টাকার মধ্যে চলে আসতে পারবেন এই মেছুয়া ফল বাজার। এটি কিন্তু বিশাল এক বড় ফলের বাজার, আর এখান থেকে কিন্তু সব এখান থেকে সস্তা কোথাও পাবেন না, এখানে খুবই সস্তা দামে বিক্রি হয়। চলুন দেখে নেওয়া যাক আজকে কী দাম চলছে ফলের। কি দাম আছে?
ये आलू बुखारा है, शिमला से आया है, वैसे बिकता है छह सौ, पाँच सौ, साढ़े पाँच सौ, थोड़ा काला हो गया इसलिए चार सौ चार सौ करके लुटा दे रहा है।
হ্যাঁ, पेटी
और डब्बा चार सौ रुपया करके दे।
डब्बा चार सौ। कितना किलो होता है इसमें?
ये माल टाइट रहेगा तो टाइट माल आपका जो है थोड़ा छह सौ रुपये तक के बिक जाता है।
हाँ,
ये काला हो गया इसलिए चार सौ रुपये तक के दे दे रहा है।
কালো হয়ে গেছে, চারশো টাকা ডাব্বা। ক কিলো বললে? কিতনা কিলো বলে?
ये तीन किलो चार किलो डब्बा लेके
ও, তিন কিলো মাল বেরোবে আর চার কিলো টোটাল ডাব্বা সমেত হচ্ছে আপনার কত বললেন?
चार सौ टका।
চারশো টাকা, মানে প্রায় তোমার একশো কুড়ি টাকা তিরিশ টাকা কিলো পড়ে যাবে। কোয়ালিটি ভালো মোটামুটি, আর এর থেকে ভালো কোয়ালিটির দাম আরও বেশি হবে, তাই তো? ধন্যবাদ।
পাতি বিক্রি হচ্ছে বারোশো টাকা ক্যারেট,
বারোশো টাকা ক্যারেট, কিন্তু ক্যারেটে কত কিলো থাকবে?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। বারোশো টাকা ক্যারেট, পঁচিশ কেজি নাশপাতির দাম বারোশো টাকা। ধন্যবাদ। কোয়ালিটি চেরি, চেরি কী দাম রেখেছেন দাদা? চারশো টাকা প্যাকেট, এক কিলো, তাই তো? আর এটা কি আছে? পিচ, এটা কি দাম আছে? ষোলোশো টাকা ক্যারেট। কত কত কিলো আছে? দশ কিলোর দাম ষোলোশো টাকা, মানে একশো ষাট টাকা কিলো পড়ে যাবে পিচ। আছে ভালো ভালো। ডালিম কী দাম আছে দাদা? সাড়ে ছশো টাকা পাল্লা, মানে একশো কুড়ি টাকা একশো তিরিশ টাকা কিলো। ভালো কোয়ালিটির ডালিম একশো তিরিশ টাকা কিলো, সাড়ে ছশো টাকা পাল্লা। আর এইটা কি একটু কমা মাল, তাই তো? কী দাম আছে ওটা? এটা আড়াইশো টাকা পাল্লা, একটু দাগি আছে হয়তো। আড়াইশো টাকা পাল্লা মানে পঞ্চাশ টাকা কিলো পাওয়া যাচ্ছে ডালিম। একটু দাম বলবেন? একটা ভিডিও বানাচ্ছি আপনাদের মার্কেট সম্বন্ধে, আপনাদের মার্কেটে কী দাম যাচ্ছে এর উপরে একটা ভিডিও বানাচ্ছি। ঠিক আছে দাদা, ধন্যবাদ দাদা।
কাকা একটু বলবেন দাম কি আছে আপনাদের? এটা কত করে বেচছেন?
তেরো তেরো তেরোশো টাকা, বারোশো টাকা।
তেরোশো টাকা পেটি, তাই তো? কত কিলো আছে কাকা?
দশ কেজি।
দশ কেজির দাম তেরোশো টাকা, দশ কেজির দাম বারোশো টাকা। আর এই বড় সাইজ মালগুলো একটু বলবেন?
ষোলোশো, পনেরোশো, চৌদ্দশো।
সব দশ কিলো করে। এটা ষোলোশো টাকা, দেখতে পারেন কিরকম লাল কোয়ালিটি, পনেরোশো, চোদ্দোশো। ধন্যবাদ কাকা। ড্রাগন ফ্রুটস দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি, কি দাম রেখেছেন দাদা? দাদা ড্রাগন ফ্রুটস কি দাম আছে একটু বলবেন? ড্রাগন ফ্রুটস কি দাম আছে? हम पूछ रहे हैं वीडियो बनाने के लिए। ধন্যবাদ। আছে গ্রিন অ্যাপেলস কি দাম আছে দাদা? একশো দশ টাকা তিন পিস, তাই তো? তিন পিস গ্রিন অ্যাপেলসের দাম একশো দশ টাকা। আর কিবি কি দাম আছে দাদা? দুশো টাকা। পাঁচ পিস কিবির দাম দুশো টাকা। আর আপেল কি দাম পেটি হলো দাদা? সাতাশশো টাকা পেটি। ক কিলো? আঠারো কিলো, সাতাশশো টাকা। আর এইটা আঠারো কিলো আপেলের দাম সাতাশি সাতাশশো টাকা। ধন্যবাদ। আঙুর দেখা যাচ্ছে কালো আঙুর, কি দাম আছে কাকা? আঠারোশো টাকা। কিতনা কিলো হোগা?
एक एक बार नहीं उड़ा
দশ কিলো। দশ কিলো দাম হচ্ছে আঠারোশো টাকা, মানে একশো আশি টাকা কিলো পড়ে। এবার এই সবুজ আলু কি দাম? এই সবুজ আঙুর কি দাম বলুন? হ্যাঁ, দেড়শো, দেড়শো টাকা।
खुचर खुचर उड़ा
কি
ऐसा नहीं हो काम ना उड़ा।
ও ওই একই দাম। ড্রাগন ফ্রুটস দেখা যাচ্ছে, কি দাম রেখেছেন না ড্রাগন?
এটা হাজার পঞ্চাশ পেটি, নাইন কেজি মাল থাকবে, কুড়ি পিস।
কুড়ি পিস মাল হাজার পঞ্চাশ। কুড়ি পিস ড্রাগন ফ্রুটের দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। আর কিবি কি দাম হচ্ছে দা?
কিবি এগারোশো।
এগারোশো টাকা পেটি। কিতনা কিলো?
তিরিশ দানা, তিন কিলো, সাড়ে তিন কিলো আছে।
সাড়ে তিন কিলো এগারোশো টাকা। ভালো কোয়ালিটি কিবি, বড় বড় সাইজের দানা, একদম চিনির মতো না?
সব চিলির মাল এটা, চিলির
ধন্যবাদ। একদম চিনি আছে তাই তো?
চিলির কিবি, চিলি।
ও চিলি, চিলি, চিলি কান্ট্রি থেকে আসছে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। এটা কীরকম দাম আছে?
আপেল একুশশো টাকা।
একত্রিশশো টাকা।
একাইশ একাইশ দো হাজার একশো।
একুশশো, দু হাজার দু হাজার একশো। কিতনা কিলো হোগা ইসমে?
আঠারো কিলো।
আঠেরো কিলো আপেলের দাম একুশশো টাকা। আপেলের দানাটা ছোটো হলেও ভালো কোয়ালিটি। আঠেরো কিলো আপেলের দাম একুশশো টাকা। আর আপনার হচ্ছে এ নাশপাতি কী দাম আছে?
নাশপাতি বাইশশো টাকা।
নাশপাতি পাওয়া যাচ্ছে বাইশশো টাকা। কত কিলো? কিতনা কিলো?
বিশ কিলো।
কুড়ি কিলো দাম হচ্ছে বাইশশো টাকা নাশপাতি। আর ওই মালটা কী দাম হচ্ছে? মালটা
মালটা বারো সদানা।
বারোশো। কত? একশো দানা বারোশো টাকা। এই যে মালটাগুলি পাওয়া যাচ্ছে, এগুলি বা একশো পিস দানার দাম হচ্ছে বারোশো টাকা। দেখতে পারেন হলুদ কালার, একদম ভালো ফাই হাই কোয়ালিটি। ধন্যবাদ চাচা। ये एप्पल क्या दाम है? अरे वो बिजी होगा, बोलिए ना। एप्पल का क्या दाम चल रहा है थोड़ा जानना है।
कौन वाला का?
ये ये वाला
ये वाला है तीन हजार, तीन हजार उनतीस सौ।
तीन उनतीस सौ रुपये। कितना किलो होगा?
अठारह किलो।
হ্যাঁ, আঠারো কিলো। আঠারো কিলো আপেলের দাম হচ্ছে তিন হাজার থেকে উনত্রিশশো। কোয়ালিটি খুবই ভালো, হাই কোয়ালিটি মাল।
তুর্কি মাল আছে।
তুর্কি, তুর্কি মাল না, ঠিক আছে। আর এই মালটা
हाँ, मालटा साढ़े बारह तेरह।
মালটা আছে।
সাড়ে বারোশো তেরোশো টাকা, একশো একশো শো দানা। ধন্যবাদ ভাই।
দেখা যাচ্ছে মুসম্বি লেবু, ভালো কোয়ালিটি। কি দাম আছে কাকা তোমার?
তিন টাকা নেবে।
তিন টাকা পিস, তিনশো টাকা একশো পিসের দাম, তিন টাকা পিস। দেখতে পারেন ভালো কোয়ালিটির মুসম্বি, একটু ছোটো সাইজ কিন্তু ভালো ফ্রেশ কোয়ালিটি। ভাই মালে কি দাম আছে একটু বলবে না?
ওটা দেখবে সাড়ে পাঁচ টাকা, ওটা চার টাকা, এটা সাড়ে পাঁচ,
কত করে? এটা চার টাকা পিস, মানে চারশো টাকা সব। এটা সাড়ে পাঁচ টাকা, পাঁচ টাকা করে দেবে, তাই তো?
পাঁচ টাকা করবে। এটা ছ টাকা, এটা ছয়, এটা পাঁচ।
আর এটা ছ টাকা, ছ টাকা পিস, পাঁচ টাকা পিস। এই হচ্ছে মুসম্বির দাম। আর বড় সাইজ একদম বড়।
বড় মাল ওদিকে দশ টাকা আছে। এই সোনু ভাই আছে, দেখে নিন, এটার নাম সোনু ভাই আছে, এর নাম সোনু ভাই।
ও ও শোনো ভাই, এটা কি দাম আছে? এই এই মালটা কি দাম আছে? আট টাকা পিস, মানে আটশো টাকা সব। আর এও একই নাকি?
সাত টাকা হয়ে যাবে,
সাত টাকা হয়ে যাবে, মানে সাতশো টাকা, সাত থেকে আট টাকার মধ্যে দাম পড়বে এই মৌসুমি লেবুগুলো। এটা
ন টাকা হয়ে যাবে।
এই যে বড় সাইজের মালটা দেখতে পাচ্ছেন, এটা ন টাকা পিস পড়বে, দেখতে পারেন, খুবই ভালো কোয়ালিটি। ধন্যবাদ চাচা।
না পুরোনো মাল, এটা হাজার টাকা।
কি দাম আছে দাদা এটা? হাজার টাকা, মানে একশো দশ টাকা পিস, একশো পিসের দাম হাজার টাকা। বড় সাইজের ভালো কোয়ালিটি। হ্যাঁ,
আরে ইয়ার কম করনা।
এছাড়া আর কি আছে এদিকে? এই sabjiwala sudip আমার চ্যানেল নাম, ইউটিউব।
চ্যানেল আছে বাবু, কোন চ্যানেল?
হুম, এ কি দাম আছে?
এটা আছে বারো টাকা।
বারো টাকা। ভালো সাইজ সাইজের মাল, ভালো কোয়ালিটির মাল, বারো টাকা পিস। ধন্যবাদ। হ্যাঁ, তেরোশো টাকা দাম আছে। ও ও তেরোশো থেকে বারোশো টাকার মধ্যে দাম পড়বে এই বড় সাইজের ভালো কোয়ালিটির মালগুলো। ধন্যবাদ ভাই। দারুণ কোয়ালিটির ড্রাগন ফ্রুটস, একদম লাল টুকটুকে ফ্রেশ মাল। কি দাম আছে দাদা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কিতনা পিস?
বাইশ পিস হবে, বাইশ পিস।
বাইশ পিস পনেরোশো টাকা। বাইশ পিস ড্রাগন ফ্রুটসের দাম পনেরোশো টাকা। এক একটা মনে হয় পাঁচশো গ্রাম করে ওজন হবে, ভালো কোয়ালিটি। ধন্যবাদ দাদা।
তিনশো প্লাস আছে, তিনশো প্লাস।
কত? তিনশো গ্রামের উপরে আছে, তাই তো? দাম দেখা যাচ্ছে বড় কোয়ালিটি, বড় বড় মাল, ভালো কোয়ালিটি। কী দাম রেখেছেন দাদা? দুশো আশি টাকা এক কিলো, তাই তো? তবে মালগুলি খুবই বড় সাইজের, এই এই সাইজের মাল কিন্তু আমাদের মার্কেটে দেখা যায় না। দুশো আশি টাকা কিলো। ধন্যবাদ দাদা। কি আম আছে দাদা? দশেরি কী দাম রেখেছেন? আশি টাকা কিলো। দশেরি আম পাওয়া যাচ্ছে আশি টাকা কিলো। এগুলো মানে সম্ভবত উত্তরপ্রদেশের আম। আর এই ল্যাংড়া কী দাম রেখেছেন?
সত্তর টাকা।
ল্যাংড়া সত্তর টাকা। আর এইগুলো একই দাম, তাই তো? ল্যাংড়া পাওয়া যাচ্ছে ভালো কোয়ালিটি সত্তর টাকা কিলো। আর দশেরি আম হচ্ছে আশি টাকা কিলো। এগুলোকে বলে দশেরি আম। এগুলো আমাদের স্টেটে খুব খুব কম পরিমাণে হয়।
আর সস্তা হবে।
হুম দাদা চৌসা আম আছে। চৌসা কী দাম রেখেছেন? আশি টাকা কিলো। চৌসা আম পাওয়া যাচ্ছে আশি টাকা কিলো। এগুলো বাইরের রাজ্য থেকে আসে, সম্ভবত ইউপি টিউপি থেকে আসে। আর ড্রাগনস কী দাম দিয়েছেন? ড্রাগন কী দাম দিয়েছেন না?
একশো টাকা কিলো।
ড্রাগন পাওয়া যাচ্ছে একশো টাকা কিলো, ভালো একদম লাল টুকটুকে মাল। আর দশেরি কী দাম দিয়েছে? দশেরি
চল্লিশ টাকা কিলো।
কত?
চল্লিশ টাকা কিলো।
চাল্লিশ টাকা। কম বল রহে হ্যাঁ, সত্তর রুপয়ে।
সত্তর টাকা কিলো পাওয়া যাচ্ছে দশেরি আম। ধন্যবাদ ভাই। পাওয়া যাচ্ছে আতা, ভালো কোয়ালিটির আতা। কি দাম আছে দাদা আতা?
আটশো এটা বাবু, আটশো। এটা ওটা পাল্লা?
এটা আটশো টাকা। কতগুলো পাল্লা? আটশো টাকা পাল্লা।
আটশো টাকা পাল্লা।
আতা পাওয়া যাচ্ছে আটশো টাকা পাল্লা। এটা সীতাফলও বলে, আটশো টাকা পাল্লা। আর ছোটোগুলো কি দাম আছে দাদা বললেন?
এটা ছশো টাকা পাল্লা।
ছশো টাকা পাল্লা, মানে একশো কুড়ি টাকা কিলো হচ্ছে এই ছোটো সাইজের মালগুলো, আর এগুলো আটশো। ধন্যবাদ ভাই। এগুলো কি বলে কাকা? খরবুজ। সাড়ে তিনশো টাকা পাল্লা, মানে সত্তর টাকা কিলো খরবুজ পাওয়া যাচ্ছে। অনেক মিষ্টি আছে। হ্যাঁ হ্যাঁ তুলেছি। খরবুজ কি দাম আছে দাদা এগুলো? তিনশো টাকা পাল্লা, মানে ষাট টাকা কিলো। এই ষাট টাকা কিলো, তিনশো টাকা পাল্লা। এই যে খরবুজ, ভেতরে কাটলে ঠিক এরকম হবে। আর এই যে খরবুজা। ধন্যবাদ। এই এক পেটি মাল পাওয়া যাচ্ছে উনত্রিশশো টাকা।
सत्तर दाना है, सत्तर।
সত্তর পিস, সত্তর পিস মাল বাবাবু খোসা উনত্রিশশো টাকা। আর এই আঙুরের পেটি কি দাম দিয়েছেন দাদা একটু বলবেন? আঠেরোশো টাকা।
ए भैया देखें, ए भाई वीडियो कहाँ बना रहे?
দেখ
वो देख रहा बेचारा वीडियो बना कर।
এই ধরনের বিশাল আকার গাড়ি করে মাল আসে বিভিন্ন রাজ্য থেকে, আপেল, বিভিন্ন ধরনের ফল এই মার্কেটে কিন্তু আসে। প্রচুর গাড়ি গাড়ি মাল কিন্তু এখানে পাওয়া যায়। দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির আনারস। আনারস কি দাম রেখেছেন দাদা?
পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ টাকা, ষাট টাকা। এগুলো বড় সাইজের মাল, কাঁচা, এগুলো পাকিয়ে নিতে হবে তাই তো? কাঁচা মাল পাকিয়ে নিতে হবে। পঞ্চাশ, এগুলো পঞ্চাশ টাকা তাই তো? আর এগুলো কি দাম আছে বড় সাইজের মাল?
এটা আছে ষাট টাকা।
ষাট টাকা। এগুলো খুবই বড় সাইজের মাল, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, ষাট টাকা। আর এর থেকে ছোটো মাল পাওয়া যায় কি? ছোটো মাল কি দাম রেখেছেন?
এটা আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
আর এটা পনেরো টাকা।
ধন্যবাদ ভাই। আনারস কি দাম রেখেছেন চাচা?
বাবু আচ্ছা এই বলুন কি আপনি কি
আনারসের কি দাম চলে? এটা ষাট টাকা বেচছেন, একদম পাকা ভালো কোয়ালিটির আনারস, ষাট টাকা সত্তর টাকা পাওয়া যাচ্ছে। ধন্যবাদ চাচা। একদম লাল টুকটুকে তরমুজ, কি দাম রেখেছেন দাদা?
দাম একশো টাকা পাল্লা হচ্ছে।
একশো টাকা পাল্লা, মানে কুড়ি টাকা কিলো পড়ে যাচ্ছে তরমুজ, কিন্তু কোয়ালিটি দেখতে পারেন একদম লাল ফ্রেশ কোয়ালিটি। ধন্যবাদ ভাই। আনারস এই দাদা দেখা যাচ্ছে, দাদার সাথে আগেও পরিচয় ছিল। কত? চল্লিশ টাকা। আর এছাড়া কি আছে বড় মালগুলো উপরে? চল্লিশ, বড়টা পঞ্চাশ। ও হ্যাঁ, দাদার ছবি লে রায় না কেউ নেই। ওপরেটা পঁয়তাল্লিশ টাকা ওলা। ও আর সব থেকে কম দামে এই ছোটো মাল চল্লিশ টাকা। ধন্যবাদ। তো আনারসের দাম আমরা দেখলাম পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম হবে। বড় সাইজের মাল বড় দাম, ছোটো সাইজের মাল ছোটো দাম। ধন্যবাদ ভাই। ইউটিউব চ্যানেল, ইউটিউব কী দাম আছে দাদা? দাদা কী দাম আছে তরমুজ? তিরিশ টাকা কিলো তরমুজ পাওয়া যাচ্ছে, তিরিশ টাকা কিলো, বড় সাইজের মাল, ভালো কোয়ালিটি।
ভিডিও করছি দাদা। কী দাম আছে দাদা আপনার আনারসের?
আছে পঞ্চাশ ষাট।
কোনটা পঞ্চাশ? এইটা পঞ্চাশ তাই তো?
ছোট পঞ্চাশ, পঁয়তাল্লিশ, ষাট।
ওইদিকে এটা পঁয়তাল্লিশ, এদিকে ষাট তাই তো? হ্যাঁ, আর ওই উপরেরটা পঞ্চাশ টাকা। ধন্যবাদ ভাই। तरबूज का क्या भाव चल रहा है बोलिए ना?
सस्ता है अभी।
अभी कितना सस्ता है? बीस रुपया।
हाँ, बीस रुपया।
চলো, তরমুজ চল रहा है, তরমুজ তরমুজের দাম হচ্ছে কুড়ি টাকা কিলো। তো ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম এই মেছুয়া ফলের বাজারে ফলের কী দাম যাচ্ছে, কারণ এই সময়টা ফলের খুব প্রয়োজন। কারণ কালকে আমাদের মানে আগামীকাল আমি যেদিন ভিডিও বানাচ্ছি ঠিক তারপরের দিনই আছে আপনার বিপত্তারিণী পুজো, সেই কারণে ফলের ডিমান্ড হয় প্রচুর পরিমাণে বেশি। তো দেখালাম যে আজকে কী দাম চলছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে খুব তাড়াতাড়ি।